28,000 টাকা ট্রাক ভাড়া আপনি এখন 14,000 টাকা আনতে পারছেন।
14,700 700।
তাহলে এই ট্রাক ভাড়ার ফলে আপনার পার কেজি আলুতে আপনার খরচ কমে গেল, কিন্তু বাজারে তো সেটা কমে নাই। তাহলে এই গুড়টা কে খাচ্ছে? আবার ওই জায়গাটা কাজ করতে হবে।
ওই নাম্বারটা নেই স্যার, নাম্বার তো স্যার দেয় না ওরা।
মোবাইল নাম্বার কোথায়? কেন নাম্বার নাই? কেন দেয় না? তার কাছে কেন বিক্রি করবে?
আবার স্যার
এখান থেকে 50 টাকা নিয়ে সে কেন 60 টাকা বিক্রি করতেছে? সে ম্যাক্সিমাম কততে বিক্রি করবে? 54 টাকা বা 53 টাকা, তাই না? সে তো মানে এখন লাভটা করতেছে তো সে আরো বেশি। আমার কাছে ইনফরমেশন আছে, আপনি এখান থেকে 50 টাকা আলু কিনে আপনি একাই আপনি 10 টাকা করে লাভ করছেন। তাহলে 380 কেজিতে আপনি 3800 টাকা লাভ করছেন শুধু আলুর ব্যবসা করে এক রাতে।
আছে।
আপনি 52 টাকায় যখন আলু কিনছেন তখনও আপনি 60 টাকা বিক্রি করছেন, আর আপনি এখন আমাকে বললেন যে 50 টাকায় কিনেও 60 টাকা বিক্রি করছেন। তাহলে আপনার উচিত ছিল কত? 58 টাকা বিক্রি করা। এবং 58 টাকায় আলু যদি বিক্রি হতো আমরা তো বলতে পারতাম যে আলুর দাম একটু কমেছে। আচ্ছা, এই পেঁয়াজটা কোথায়? পাবনার না ইয়ে?
না, এই পেজটা হলো আপনার ফরিদপুর স্যার।
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ কত? বসে বসে।
সমস্যা স্যার, এটা স্যার একটু
ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি করেন? আমি আগে বলি যে এটা পেঁয়াজটা কোথা থেকে আনছেন?
এটা আপনার হলো একটু এটা ফরিদপুর থেকে আছে।
ফরিদপুরের ডাইরেক্ট নিয়ে আসেন আপনি?
জি, পাঠিয়ে দেয় এখান থেকে, পাঠিয়ে আছে আমাকে।
মানে আপনার পার্টি আছে, ফড়িয়া আছে, ফরিদপুরের বিভিন্ন বাজার থেকে আপনি নিয়ে আসেন।
জি, হাটে পড়তে কিনে পাঠায় আর কি।
কোথায়? সালথা থেকে?
না, এটা আপনার লোকে বালিয়াকান্দিরা কোথায় দিচ্ছে
বালিয়াকান্দি, সালথা। আচ্ছা, ইয়েতে। তা এই যে বস্তা, এই বস্তাগুলো যে ওখান থেকে আনেন, আপনি কি ট্রাকে করে নিয়ে আসেন?
টাকা আসে।
আপনার কয়টা মানে ইয়েতে 31 বস্তা আছে।
আমার আজকে 31 বস্তা দিছে আমার
এই 31 বস্তা তো বস্তা হিসেবে ভাড়া। আচ্ছা, এই ভাড়াগুলো কত দিতে হয়?
ভাড়া লাগছে স্যার। আমি দেখে আপনার
মানে পার বস্তায় তো ভাড়া কত করে নেয়?
স্যার
আপনার ট্রাক কি এখানে এসে আনলোড করেন?
এখানে চলে আসে স্যার, আমার নামে চালান হয়ে এলে এখানে চলে আসে।
হ্যাঁ, এখানে চলে আসে। 31 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন, কত ট্রাক ভাড়া কত?
আরো না, আরো আছে আমার একার আসে। এবারে
না, আমি বলি যে এক বস্তায় ট্রাক ভাড়া কত? এটা
এক বস্তা আসছে আপনার হলো 100 টাকা।
100 টাকা আপনার ফরিদপুর থেকে এখানে ট্রাক ভাড়া 100 টাকা।
জি,
আচ্ছা, গুড। এই ট্রাক ভাড়া আপনার 2 মাস আগে কত ছিল?
আপনার 130 টাকা 40 টাকার মধ্যে ছিল,
আপনার বস্তায় কত ছিল? ট্রাক ভাড়া 130 টাকা ছিল, 40 টাকা ছিল পার বস্তায়।
40 টাকা ছিল, এখন একটু কমছে। আর আলুর ভাড়াটা ছিল
আচ্ছা, একটু একটু একটা আসি। পেঁয়াজে হলো আপনার 140 টাকা বস্তায় ছিল।
30 টাকা 40 টাকা পড়তেছে।
আচ্ছা, এক বস্তায় কত কেজি পেঁয়াজ?
এগুলো আছে আপনার হলো গিয়ে 50 কেজি, আবার 75 কেজিগুলো আসতো 130 40, এখন ওগুলো 100 টাকা পার বস্তায় 30-40 টাকা কমাই স্যার,
আচ্ছা, মানে আপনার পার কেজিতে ট্রাক ভাড়া পার বস্তায়, হ্যাঁ না, কিন্তু 30-40 টাকা, মানে পার কেজিতে আপনার অলমোস্ট 1 টাকার মতো ট্রাক ভাড়া কমেছে।
1 টাকা বা 70 পয়সা কম স্যার।
আচ্ছা, তাহলে এই 1 টাকা কারা ভোক্তারা পাবে?
হ্যাঁ, অবশ্যই দামটা কমে যাবে অবশ্যই।
এটা ভোক্তারা পাবে না নাকি আপনি?
না না, আমি পাবো কেন, আমার তো কমিশন স্যার।
না, এখন না, কাহিনী আছে তো এখানে।
জি না, বলেন।
কাহিনীটা হলো যে এই যে ট্রাক ভাড়া কমছে, এই জন্য যদি আপনি আগের দামে বিক্রি করেন তাহলে তো হবে না।
না, প্রশ্ন আসে না। 90 টাকা দাম চাচ্ছি, তাও চলছে না, বাজার একটু কম বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা, 90 টাকা দেশি পেঁয়াজ,
90 টাকা দাম চাচ্ছি, এটা 24 টাকা দেশি না, এটা খরচটা স্যার, এটা খরচ খরচ আর ওটাও খরচ, বুঝছেন না?
আচ্ছা, আর আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আসছে।
ইন্ডিয়ান নাই, আলু জয়পুরহাট থেকে।
আচ্ছা, আলু কোথা থেকে আনেন আলুটা? জয়পুরহাটের হিমাগার থেকে।
জি,
ওখান থেকে কি ডাইরেক্ট হিমাগার থেকে আনেন?
ব্যাগ ওখান থেকে কিনা স্যার, আপনার 48 টাকা 30 পয়সা কিনা, বুঝছেন, 30 পয়সা।
আচ্ছা, ওখানে 48 টাকা 30 পয়সা কেনা।
আর গাড়ি ভাড়া 14,700।
তাতে পার বস্তায় কতটুকু পড়ে?
আপনি পড়তেছে আপনার 14,700 ভাগ হলোকে 166, এই 14,700 166, 88 টাকা ভাড়া পড়ে। কিন্তু এই ভাড়াটা স্যার এক মিনিট স্যার, এই ভাড়াটা ছিল আপনার 28,000 29,000 টাকা ছিল 4 তারিখ 3 তারিখে।
88 টাকা ভাড়া পড়ে। আমি
স্যার বলেন এখন বলেন।
আচ্ছা, পার বস্তায় এখন 88 টাকা পড়ে।
জি,
তাহলে আগে কত ছিল? 160 টাকা।
160 টাকা না, আপনি 130 টাকার উপরে পড়তো, 28,000 29।
আচ্ছা, তাহলে আপনার পার বস্তায় আপনার আলুর ক্ষেত্রে অর্ধেক হয়ে গেছে,
জি, আগে ছিল 52 53, এখন 50 বেশি স্যার, কমছে,
ট্রাক ভাড়া কমছে অর্ধেক। আচ্ছা, আলু খুচরা এখন বিক্রি হচ্ছে কত?
কমছে 60 টাকা বেশি।
60 টাকা বিক্রি হচ্ছে। 2 মাস 1 মাস আগে যখন এই যে ট্রাক ভাড়া বেশি ছিল, আপনার চাঁদাবাজি ছিল, তখনও তো 60 টাকা বিক্রি হচ্ছে।
জি
জি স্যার, তখনও 60 টাকা ছিল।
তাহলে আপনার এই যে ভাড়াটা কমলো, এই ভাড়াটা কমার ফলে এই গুড়টা কে খাচ্ছে?
ঠিক আছে, এখন তো ওখান থেকে সব কিছু স্যার
না, আমার কথাটা বোঝেন না।
স্টোরে
না না, আমি সেটা বলি নাই। আমি বলছি, আমি একটা জায়গার কথা বলছি।
আপনি তো নিজেই ক্যালকুলেশন।
বলেন
আপনি কোল্ড স্টোরেজের দাম বেশি, সবই ঠিক আছে। এখন আপনার ট্রাক ভাড়া আপনি বললেন যে অর্ধেক হচ্ছে, যে 28,000 টাকা ট্রাক ভাড়া আপনি এখন 14,000 টাকা আনতে পারছেন।
14,700 700
তাহলে এই ট্রাক ভাড়ার ফলে আপনার পার কেজি আলুতে আপনার খরচ কমে গেল, কিন্তু বাজারে তো সেটা কমে নাই। তাহলে এই গুড়টা কে খাচ্ছে? আমার ওই জায়গাটা কাজ করতে হবে।
ওই জায়গাটা স্যার আমার কথা শুনেন, এখানে ধরেন যে আমরা যে সারে ভাড়াটা জি আমরা আরো দেরি পাই, ঠিক আছে, কাস্টমার নেয়, কাস্টমার বিভিন্ন মহল্লায়।
এখন বলেন, আপনি বলেন, আপনি আড়তদারি পান। আচ্ছা, কার কাছে বিক্রি করেন? কে কাস্টমারটা কে? আচ্ছা, এই আজকে কার কাছে বিক্রি করছেন?
আজকে ধরেন যে এইসব পানি নিছে, এই বুলবুল একজন নিছে,
আর বুলবুলের মোবাইল নাম্বার কোথায়?
নাম্বারটা নেই ফিক্স স্যার, নাম্বার তো স্যার দেয় না ওরা।
কেন নাম্বার নাই? কেন দেয় না? তার কাছে কেন বিক্রি করবে?
আবার স্যার আরেকটা নাম্বার আছে, কালকে নিচে মেয়েদিনের এক ছেলে নিচে, বড় ভাই, বড় ভাই নাম্বার, ওটার নাম্বার আছে, 50 টাকা নিচে স্যার, কালকে
হ্যাঁ, কত করে বিক্রি করছে? 50 টাকা। সে কি পাইকারি?
ও খুচরা পাচ্ছে স্যার।
সে খুচরা বাজে। মেহেদির ফোন নাম্বার ধরেন। সে এখান থেকে 50 টাকা নিয়ে সে কেন 60 টাকা বিক্রি করতেছে? সে ম্যাক্সিমাম কততে বিক্রি করবে? 54 টাকা বা 53 টাকা, তাই না? সে তো মানে এখন লাভটা করতেছে তো সে আরো বেশি। এই ফোন নাম্বারটা জব্বার ফোন দেন, ধরো ওনার ফোনে ধরো, বিকাশ ধরো, ফোনে ধরো। হ্যাঁ, নাম্বার বলেন।
01019 73 73 12 28।
কি নাম? মেহেদি।
মেহেদি মেহেদি মা বাণিজ্য ভান্ডার, মা ভান্ডার।
আচ্ছা, এই আপনার রেস্টুরেন্ট নাম কি? হ্যাঁ, মা বাণিজ্য ভান্ডার।
জি স্টুডেন্টরা বুঝছেন,
ধরো,
হ্যালো, ওয়ালাইকুম মেহেদি বলছেন?
কথা বলেন।
মেহেদি, আপনি কোথায় ব্যবসা করেন?
বড়বাগ। আপনি কি মা বাণিজ্য ভান্ডার থেকে কি আলু কিনেছেন?
মা বলেন পলাশের দোকান।
তুমি তোমার পরিচয় দাও, আমাকে কথা বলতে হবে।
পলাশের দোকান, পলাশ। আচ্ছা, আমি আমার পরিচয় দিই। আমি বিকাশ দাস, ডেপুটি ডাইরেক্টর, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। হ্যাঁ, আপনার সাথে আমাদের ডিজি মহোদয় একটু কথা বলবে, আপনি একটু কথা বলেন।
জি মেহেদি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কেমন আছেন? আচ্ছা, আপনি কি আলুর ব্যবসা করেন নাকি আলু বিক্রি করেন? মা বাণিজ্য ভান্ডার থেকে আজকে কত টাকা করে আলু কিনছেন? কত কেজি?
কালকে নিছে স্যার, কালকে নিছে।
কালকে
জি, কালকে নিছে, কালকে রাতে নিছে।
50 টাকা কেজি। কত কেজি কিনেছেন? 200 কেজি।
না না, 195 কেজি, 195।
কত? 300?
এই যে, এই যে, এই যে, না না না, ভুল বলছো, 195 কেজি, 195 কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 195 কেজি আর 195 কেজি মানে হলো 380 কেজি, 390 কেজি কিনছেন।
লাল একটা, সাদা একটা, লাল লাল তিনটে, সাদা তিনটে।
আচ্ছা, 390 কেজি আলু কিনছেন 50 টাকা করে, ঠিক আছে। এই আলুটা আপনি 60 টাকা করে বিক্রি কেন করেছেন? আমার কাছে ইনফরমেশন আছে, আপনি এখান থেকে 50 টাকা আলু কিনে আপনি একাই আপনি 10 টাকা করে লাভ করছেন। তাহলে 380 কেজিতে আপনি 3800 টাকা লাভ করছেন শুধু আলুর ব্যবসা করে এক রাতে,
খরচ আছে,
তাই তো? না, আমার কথাটা শোনেন, আমার কথাটা হলো যে আপনি 50 টাকায় কিনেছেন এই আলুটা, আপনি 15 দিন আগে কত টাকায় কিনতেন? 50 টাকায় না কি বেশি দামে কিনতেন? 52 টাকায়। 52 টাকায় যখন কিনছেন তখনও 60 টাকায় বিক্রি করছেন, আবার 50 টাকায় কিনেও আপনি 60 টাকায় বিক্রি করছেন, তাই তো? আচ্ছা, আমি ওই যে আপনাদের এখানে যে ছাত্ররা আছে ওনাদের আপনার কাছে পাঠাচ্ছি, আপনার এই বিষয়গুলো চেক করবে, ঠিক আছে? এই আপনার এই নাম্বারটা ছাত্ররা আছে, তারা দেখবে, এই বিষয়গুলো চেক করবে। আপনি 52 টাকায় যখন আলু কিনছেন তখনও আপনি 60 টাকায় বিক্রি করছেন, আর আপনি এখন আমাকে বললেন যে 50 টাকায় কিনেও 60 টাকা বিক্রি করছেন। তাহলে আপনার উচিত ছিল কত? 58 টাকা বিক্রি করা। এবং 58 টাকায় আলু যদি বিক্রি হতো আমরা তো বলতে পারতাম যে আলুর দাম একটু কমেছে। আমি যখন এখানে আসছি, প্রতি আমার রিক্সাওয়ালারা খেটে খাওয়া মানুষ, যাদের একমাত্র খাবার হলো আপনার আলু, তাদের প্রত্যেক দিন লাগে, সেখানে আপনি পার কেজি আলুতে 2 টাকা আরো অতিরিক্ত লাভ করছেন।
খুচরা খুচরা
এমনি তো লাভ করেনি, 2 টাকা অতিরিক্ত লাভ করছেন। এই লাভ যে করছেন এটা কি ঠিক হয়েছে কিনা বলেন?
স্যার, এখানে তো ধরেন 2 কেজি নিলে 115 টাকা রাখি, আবার
আমার কথা ক্লিয়ার। কথা হলো আপনি অনেক কিছু বলবেন, আপনার ঘাটতি যায়, আপনার ওই যে খরচ, রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া বেশি, তাই সেটা আগেও ছিল, বরঞ্চ এখন আরো কম এগুলো।
আমি তো ব্যস্ত আছি, পরে বলবো বাসায় পরে আসবো।
আপনার এখান থেকে ভ্যান ভাড়া আগের থেকে এখন কম, চাঁদা লাগতো আপনার ওখানে দোকানে চাঁদা নিত সিটি কর্পোরেশন বিভিন্ন জায়গা থেকে, সেটা লাগে নাই। তাহলে আপনার খরচ কমে গেছে, আপনার আলুর দাম কমে গেছে, আপনার এই আড়ত থেকে কম দামে আলু নিচ্ছেন, কিন্তু আপনি তো আগের দামে বেচতেছেন। তাই আপনি এখন কত দূরে, এখান থেকে কত দূরে আছেন?
এখান থেকে
60 টাকা নেবে। আচ্ছা, আপনার এই ফোন নাম্বারটা দিচ্ছি, ছাত্ররা আপনার ওখানে যাবে, এটা ইনভেস্টিগেশন করবে। এরপরে আপনি আগামীকাল আপনি ভোক্তার যে অফিস আছে কারওয়ান বাজার, চেনেন ভোক্তা অধিদপ্তর অফিস? আচ্ছা, সেটা কারওয়ান বাজার টিসিবি বিল্ডিং চিনে নেবেন, অনেক সবাই চেনে। টিসিবি বিল্ডিংয়ে যাবেন, আপনি যে এই কাজগুলো করছেন এই কাগজপত্র নিয়ে আমাদের ওখানে ঢাকার জব্বার মণ্ডল এটার দায়িত্বে আছে, তার সাথে দেখা করবেন। আপনার এই কাগজপত্র আমরা দেখে চেক করবো, আর ছাত্ররা আপনার ওখানে যাবে কিছুক্ষণ পরে, ঠিক আছে? তাদেরকে হেল্প করেন। ওকে, ঠিক আছে।